বিয়ের হিড়িক পড়েছে শোবিজ অঙ্গনে। ঢাকায় শোবিজে বিয়ের ধুম লেগেছে। একদিনের ব্যবধানে তিনটি বিয়ের খবর এসেছে প্রকাশ্যে। কয়েকদিনের ব্যবধানে অভিনেত্রী Mousumi Hamid, অভিনেতা জোভানের পর এবার বিয়ের পিঁড়িতে আরেক অভিনেত্রী অর্ষা। শুরুটা হয়েছে শুক্রবার বারো জানুয়ারি অভিনেত্রী মৌসুমী হামিদের বিয়ে দিয়ে। লেখক নির্মাতা আবু সাইদ রানার সঙ্গে ঘর বেঁধেছেন তিনি। সেদিন রাতে বিয়ের খবর প্রকাশ্যে আনেন টিভি তারকা ফারহান আহমেদ জোভান। শোবিজের বাইরের এক তরুণের সঙ্গে দাম্পত্য জীবন শুরু করেছেন তিনি। একদিন পর ফের নতুন বিয়ের ঘোষণা। এবারে তারকা Nazia Haque Orsha স্পষ্ট ভাষায় জানালেন তিনি বিয়ে করছেন, আর তার বর মুস্তাফিজুর নূর ইমরান, তিনিও অভিনেতা হিসেবে সুনাম কুড়িয়েছেন। দুজনার মধ্যকার চলমান প্রেম বিয়ের আজ মিল ছিল অনেক আগে থেকেই, সেটি এবার আনুষ্ঠানিক মোড়কে ঘোষণা দিলেন অর্ষা। চোদ্দ জানুয়ারি বেলা পৌনে এগারোটার দিকে দুজনের বিবাহোত্তর ফটোশুটের কিছু ছবি পোস্ট করেন অর্ষা, যেখানে দেখা যাচ্ছে প্রকৃতির কোলে বর কনে সেজেছেন ট্র্যাডিশনাল আবহে। জলে জঙ্গলে গিয়ে বিয়ের এমন অদ্ভুত আয়োজন সচরাচর মেলে না। যদিও এটি কোন অঞ্চলে বা দেশে সেটি জানাননি দম্পতি, তবে ছবির সঙ্গে লেখেন, প্রকৃতি আর পরিবার নিয়ে এখন আমি থেকে আমরা আনুষ্ঠানিকভাবে বিবাহিত। ছবিতে দেখা যায় সাদা পাঞ্জাবি পায়জামায় মুস্তাফিজুর নূর ইমরান আর বেনারসি শাড়িতে সেজেছেন অর্ষা। যদিও বিয়ের তারিখ, আনুষ্ঠানিকতার বিষয়ে কোনো তথ্য দেননি তারা, তবে দুজনের এই নতুন সূচনায় উচ্ছ্বসিত শোবিজ তারকারা। নন্দিত অভিনেতা তারেক আনাম খান মন্তব্য করেছেন, খবরটা জেনে অনেক আনন্দিত, হৃদয় থেকে তোমাদের দুজনকে শুভেচ্ছা জানাই।